যে সকল তীর্থযাত্রী স্নান করতে এসছেন তারা কিনারায় স্নান করবেন, বেশি দূর যাবেন না, কোনো অঘটন ঘটতে পারে। তাই সাগর ব্লক প্রশাসনের দ্বারাই প্রচারিত এক বিশেষ ঘোষণা। গত আগস্টের পঁচিশ তারিখ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ
ज्वार चल रहा है, लहर हो रहा है, आप ज्यादा न दूर मत जाइए स्नान के लिए, नजदीक आके स्नान कीजिए। बड़ी लहर है, इस लहर में आपको नुकसान पहुंच सकता है। तीर्थ यात्रियों के लिए जरूरी सूचना है, आप ध्यान से गौर कीजिएगा। आप ज्यादा दूर तक मत जाइए, आपको तैरना नहीं आता है, आप नजदीक आके स्नान कीजिए, ज्यादा दूर तक मत जाइए। अभी समुद्र में ज्वार चल रहा है, बड़ी लहर में आपको नुकसान पहुंच सकता है, इसलिए आप नजदीक आके स्नान कीजिएगा। आप तुरंत नजदीक आ जाइए, आपके लिए जरूर सूचना है।
বেরোবেন না, সমুদ্রের জল উত্তাল থাকবে এবং যে সকল যাত্রীগণ স্নান করতে এসছেন তারা যত সম্ভব নদীর কাছাকাছি কিনারায় স্নানটা করে নেবেন, বেশি দূর যাবেন না। সাগর ব্লক প্রশাসনের দ্বারাই প্রচারিত এক বিশেষ ঘোষণা।
কিভাবে মানুষ?
আমাদের কাছে এই মুহূর্তে ডিজাস্টার থেকে ইনফরমেশন এসছে আমাদের সাগর ব্লকে, তাই সকল আমরা সিভিল ডিফেন্স বেরিয়েছি। এখন তো সমুদ্রের জল উত্তাল, শুনলাম নাকি আমাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিন দিন বিশেষ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে যত সম্ভব ঝড়ো হাওয়া বইতেও পারে। তাই সমুদ্রের জল উত্তাল থাকছে। আমরা মৎস্যজীবী ভাইদের একটু জরুরি সূচনা দিচ্ছি যাতে ওরা নৌকা নিয়ে না বের হয়। সমুদ্রের জল যেহেতু উত্তাল থাকবে, যাতে কোনো অঘটন না ঘটে। তার সঙ্গেও যেহেতু আমাদের বাইরে থেকে অনেক তীর্থযাত্রীরা স্নান করতে আসেন, তাদেরকেও একটা আমরা জরুরি সতর্ক বার্তা দিচ্ছি যাতে সমুদ্রের তীরবর্তী থেকে স্নানটা করেন, বেশি দূর যাতে না যায়। সাগর ব্লকের দ্বারা প্রশাসন মানে আমাদের প্রশাসনের প্রচারিত হচ্ছে এবং আমাদের সিভিল ডিফেন্স প্রস্তুত আছে। আমাদের এই ঝড়ের হাওয়ার প্রচারের জন্য আমরা প্রত্যেকটা জায়গায় নদী বাঁধ যেখানটায় যেখানটায় আছে আমাদের চারজন পাঁচজন করে সিভিল ডিফেন্স মাইকিং ওয়ারেন্স করানো হচ্ছে, যাতে তীরবর্তী নদীর ধারে যে সকল ঘরবাড়ি আছে তারাও একটু সাবধানে থাকুক। আশা করি আমরা প্রস্তুত আছি। সাগর ব্লক সিভিল ডিফেন্স আমরা সবসময় প্রস্তুত আছি।
কি নাম আপনার?
আমার নাম Samiran Pal, Sagar block civil defence.
উত্তাল ঝড়ের একটা পূর্বাভাস দিচ্ছে, প্রশাসন থেকে মাইকিং করছে, কি জানাচ্ছে?
প্রশাসন থেকে জানাচ্ছে তিন দিন জলের একটু উত্তাল হবে, তিরিশ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। সেই নিয়ে তার মার্কিং মাইকিং করছে। আমরা দোকানদারকেও সবাইকে বলে দিয়েছি যে সবাই যেন সাবধানে থাকে এবং দোকানপাটগুলো একটু দূরের দিকে সরিয়ে নিয়ে যায়।
এই সাগর তো ভাঙন কবলিত এলাকা, তার জন্য কি আলাদা একটা আতঙ্কিত কাজ করছে?
হ্যাঁ, সেটা অবশ্য আতঙ্কিত কাজ করছে, যেহেতু নদী এক মাস আগে থেকে নদীর ভাঙনের একটা সৃষ্টি হয়েছে, বর্তমানে কাজ চলছে, তার মধ্যে যতটা যতটা কী হবে সেটাই আমরা এখন করতে পারছি না। তাতে দোকানদারগুলোকে বলেছি দোকানগুলো তুলে নিয়ে যাওয়ার জন্য।
এখন ওয়েদার বা নদীর পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি ভালো আছে, তার মধ্যে সতর্কবার্তা হচ্ছে, কখন কি হবে সেটা তো আমরা বলতে পারছি না, এটা আবহাওয়া দপ্তরের উপরে নির্ভর করবে।
কি নাম আপনার?
পাঁচুগোপাল দাস,
বাড়ি এই?
গঙ্গাসাগর।